দাঁড়াও। দাঁড়া দাঁড়া,
জলটা খাবে না? এখানে বসো।
এইদিকে উঠে বসো, ওখানটা করো।
হ্যাঁ, দেখবে সবাই। আচ্ছা, বসো, এখানে বসো।
হুম হুম, আস্তে আস্তে বসো। দিচ্ছি।
সামনে চলে যাও, ওইদিকে সামনে।
বাড়ি কোথায় তাহলে আপনার?
বাড়ি ছিল মা অনেক দূর, ওই সাইডটা লাগে।
সাঁইথিয়া?
হ্যাঁ,
তাহলে এখন কোথায় থাকেন?
স্টেশন থেকে এসে যায় স্টেশন ঘর নাই, দুয়ার নাই, কই ভিক্ষা করে খায়।
কোথায়? ও, ঘর দুয়ার কিছু নাই?
না, চেপে কিনে কপালে দেবো 10 টাকা দিলাম, চেপে যায় স্টেশনে।
আচ্ছা।
কী করবো, বেঁচে যেতে লাগছে, লোকে চেপে যায়। আর কি না 1 টাকা করে 2 টাকা করে দিচ্ছে, 10 টাকা দিচ্ছে নাকি। 10 টাকা করে দিলে পরে আমি চেপে চেপে আমি বলি স্টেশনে নামবো, স্টেশনে থাকি।
আচ্ছা।
জামা নাই, কাপড় নাই, যখন সেচে দেবো এইটা পরবো, সেটা গামছা পরা হয়।
আচ্ছা কাকু, একটু জলটা খান, একটু জলটা খুলে দাও কাকাকে।
সেটাই গান শুনতে।
কোথায় থেকে আসছো তুমি?
আরে জল খান,
আমি যাইলাম ওই বড় বড়।
জলটা খান।
একটু জল তেষ্টা পেয়েছিল খুব। আচ্ছা, খাওয়া দাওয়া কিছু করেছেন? কিছু খাওয়া দাওয়া করেছেন? কিছু খাওয়া দাওয়া করেন নাই?
ওই বিস্কুটটা খুলুন, খান, বিস্কুটটা খান, একটু পরে খাবেন। আচ্ছা আচ্ছা
আচ্ছা, তাহলে আপনি এখন থাকেন কোথায় আপনি?
এই কাপড় দিচ্ছি বা টাকা দিচ্ছে না কেউ বা 1 টাকা কেউ 2 টাকা দিচ্ছে।
আচ্ছা
আচ্ছা, এসেছেন কিভাবে? এসেছেন কিভাবে? বাসে করে না ট্রেনে করে?
ওই মাটিতেই দেয়, ওই মাটিতে
আচ্ছা আচ্ছা, জলটা খান।
আচ্ছা কাকু, আপনার পাটা এটা কিভাবে হলো এরকম?
হ্যাঁ,
পাটা কিভাবে হয়েছে?
আমি তো বলবো
পাটা, পায়ের অসুবিধাটা কি জন্মগতই না পরে হয়েছে?
বেরোচ্ছি পাবো
পা ফুলে গেছে। আচ্ছা, এটা কি কোনো ডাক্তার টাক্তার দেখিয়েছেন পায়ের জন্য?
ডাক্তার দেখাবো কি টাকা না ভিতরে খাই খাবো, ভিড় করছি তো এসে টাকা দেখাবো।
তাহলে বাড়িতে কেউ নেই তো আপনার?
বাড়িতে না, বাড়িতে খাইতে পারতে এই বসে আছি, এই করি।
হ্যাঁ, তাহলে ছেলে মেয়ে?
ছেলে মেয়ে বাচ্চা হইল মা, 5 বছর বাচ্চা হইল, বাচ্চা মা।
ও মারা গেছে?
হুম,
আপনার স্ত্রী আছে?
আর কি বাবা দেখা না
আপনার স্ত্রী নেই?
না,
স্ত্রীও নেই? আচ্ছা,
খুব কষ্ট হয় বাবা।
তাহলে তো খুব মুশকিল।
চলছে, ওই জন্যই ভালো বললাম।
রোদে গরমে বেশি ঘুরবেন না, বুঝেছেন?
হুম
রোদে গরমে ঘুরলে শরীর বেশি খারাপ করবে। একটু ঠান্ডা জায়গায় বসবেন।
এই নিন কাকু, 50 টাকা নিন, দুপুরে ভাত খাবেন।
ভাত খাবেন।
কোনো হোটেলে বা কোথাও ভাত খেয়ে নেবেন।
হুম।
হ্যাঁ।
আর এখানে ছাওয়াতে একটু বসুন, তারপর আস্তে আস্তে বাড়ি চলে যাবেন।
হ্যাঁ।
আবার যেদিন দেখা হবে আপনার সঙ্গে, সেদিন আপনাকে আমি একটা জামা দেবো।
হ্যাঁ জি।
হ্যাঁ, একটা গামছাও দেবো, একটা লুঙ্গিও দেবো। আপনি কি কি বার আসেন?
আমি টিকিট করে ওইখানেই থাকি।
কোন জায়গাটায়?
ওই টিকিট ঘর, টিকিট করে না?
টিকিট কাটে যেখানটায়?
হ্যাঁ।
ট্রেন স্টেশনে?
হ্যাঁ।
আচ্ছা, আমি দেখা করবো আপনার সঙ্গে। ঠিক আছে কাকু, আজকে আমি আসি তাহলে, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
হ্যাঁ, আপনি ভালো থাকবেন। ঠিক আছে, আচ্ছা, আসছি কাকু।
আচ্ছা।
ঠিক আছে কাকু, আসছি তাহলে।
আচ্ছা।
ভালো থাকবেন, আবার আসবো দেখা করতে। হ্যাঁ, ঠিক আছে।